বন্ধুরা, আমাদের অনেকের মোবাইলের ব্যাটারি চার্জ তাড়াতাড়ি চলে যায়। যাদের মোবাইলের ব্যাটারি চার্জ তাড়াতাড়ি চলে যায় তাদের কাছকে এমন একটা সেটিংস দেখাবো যে সেটিংসগুলো করলে আপনাদের মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত চলে যাওয়া অনেকাংশে কমে যাবে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সেটিংসটা কীভাবে করবেন চলুন সেটা দেখে নেওয়া যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা যাদের মোবাইলের ব্যাটারি চার্জ তাড়াতাড়ি চলে যায় আপনারা আপনাদের মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত চলে যাওয়া অনেকাংশ কমিয়ে আনার জন্য কী করবেন, এখানে আপনাদের মোবাইলের সেটিংস অপশনটাতে চলে যাবেন। এখানে আসার পর এখানে আপনারা ব্যাটারি যে অপশনটা দেখতে পাবেন সেটার উপর আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো উপরে যে এখানে পাওয়ার সেভিং মোড নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটা আপনারা জাস্ট অন করে দিবেন। এটা অন করে দিলে আপনাদের মোবাইলের চার্জ আগের থেকে দ্রুত চলে যাওয়া অনেকাংশে কমে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।